ছেলে এই আসলো। প্রতিবার আমাদের এই মেনু, ঠিক আছে, বিকালবেলায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার। বাইরে সকালে প্রচুর রোদ উঠেছিল বন্ধুরা, মন খুশি হয়ে গেছিল একদম সকালবেলা ঘুম থেকে উঠে। কিন্তু একটু একটু করে মন ভাঙছে, কারণ সামনে দেখতে পাচ্ছি মেঘ করে এসেছে। চা বসিয়েছি, সকালে সব কাজ হয়ে গেছে। কালকে রাত্রেই বাসন মেজে রেখেছিলাম, সকালে উঠে খালি রান্নাঘর পরিষ্কার করেছি, মানে মুছেছি, আর রান্নাঘরের ন্যাকড়াটা কাচতে দিয়েছি। আর এখন এই যে শরীরটা ভালো না তো জল বিস্কুট নিয়ে বসেছি, চা বসিয়েছি, তো চাও খাবো। আজকে আর গ্রিন টি খাচ্ছি না, আজকে র চা খাচ্ছি একটু গুড় দিয়ে। আর রান্না বলতে আমাদের তো আদিত্য আর আমার মাছ মাংস আছে একটু একটু, রিমির বাবার জন্য ডাল ভাত ভাজা ভেন্ডি সেদ্ধ এসব করব। চলো সাথে থাকো, আসছি। ক্যাটটু আজকে সকাল থেকে খেতে যায়নি, যাই না কেন, খাওয়ার জন্য কান্দেনি, তাও দেবো এখন খেতে ওদের। চলো ওদের বাচ্চাদেরও তোমাদের দেখাবো, জম্মের খেলা খেলছে। এই যে এখন মামা করছে, এই যে ঘুরে এসে খিদা পেয়ে গেছে। আসো আসো আসো, চল চল চল। দাবড়ি না দিলে কথা শোনে না। আগে দুটো করে দিচ্ছিলাম, নষ্ট করছে, তাই একটা রুটি একটুখানি দুধ। খাবে। বলছিল বাচ্চা হলে বিক্রি করবো মা, এক একটা 300 টাকা করে দাম। চা
আরে বর্ষা বাদলে ও খেয়াল আমার মনে গেছে, বর্ষা বাদলে।
কবে বাচ্চা দিয়ে দিল? কালকেও তো দেখিনি। আমার মনে হয় বাচ্চা দিলে আলাদা রাখতে হবে, অন্যরা মেরে ফেলতে পারে না।
বর্ষা বাদলে মনে গেছে।
বাবা আদিত্যকে বলার দরকার নেই, বলো মন খারাপ করবে না। চ নিচে যাও, নিচে যাও, নিচে যাও, যা। বন্ধুরা মনটা খারাপ হয়ে গেল, ভীষণ খারাপ হয়ে গেল মনটা। মনটা খুব খারাপ লাগছে জানো, এতদিন অপেক্ষা করেছিলাম কিউটির বাচ্চা হবে, কবে যে বাচ্চা হয়েছে কি হয়েছে কিছুই খেয়াল করিনি। বৃষ্টি বর্ষায় আমারও আর ভাল লাগেনি বাইরে বেড়াতে, কিছু বলার নেই, খারাপ লাগছে আর কি করব, কিছু বলার নেই আর। তাই তো শুনলে খুব কষ্ট। কিউটি তুই আর বাচ্চা দিবি বাবা? হ্যাঁ সোনা, সোনা মা, কে জানে বুঝতে পারছি না আরো বাচ্চা দেবে কিনা। দুটো বাচ্চা তো দিয়েছিল, মারা গেছে। তো বন্ধুরা চলো এখন কাজ করি, যদি কিউটির আবার বাচ্চা হয় তাহলে দেখাবো, সরিয়ে রাখবো। কিউটির হয়েছে কি জানি না, বুঝতে পার কিছুই তো বুঝতে পারছি না, মাথায় আসছে না। পেপারওয়ালা আসছে,
হুম
ছেলে এই আসলো
হুম হুম
চান করে পুজো দিয়ে, 12:45 বাজে। সকালে এই যে রান্না করেছি।
অল্প দেবে, বেশি দেবে না।
দাঁড়া দাঁড়া,
আর গাইস তোমাদেরকে বলে দিই, আমার একটা জিনিস এসছে অ্যামাজন থেকে। তো কি এসছে তোমাদেরকে আমি শেয়ার করবো জলদি।
পার্সেল
চলো পার্সেল। হ্যাঁ,
আজকে সকালে বানিয়েছি ডালিয়া।
কি বানিয়েছ?
ডালিয়া
ডালিয়া। জোরে বলো গাইস, তোমার শুনতে পেলে আমাকে বলবা। তো চলো গাইস ডালিয়া খেয়ে নিই, আর সকালের দুপুরের একটার খাবার খেয়ে নিই। হ্যাঁ, আমি যা লেট করি বাবারে, আলাদা।
ঘি দিয়ে খাইলে ভাল লাগে।
হ্যাঁ চলো।
তো দিয়ে দিলাম বাবাইকে একটু ঘি। তো এই ও সকালে এখন লঙ্কা খাবে কিনা জানি না, তো তোমরাও এরকম ডালিয়া ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবে, পুরো ফেনা ভাতের মতো লাগে, হেভি টেস্ট।
না না, এখন বলো না।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার আসলাম, মন খারাপ টারাপ সব বাদ দিয়ে এখন হচ্ছে ভাবছি খালি জানো তো বাচ্চাগুলোকে নিয়ে খেলবো ভেবেছিলাম, বাচ্চাগুলোকে তোমাদের দেখাবো ভেবেছিলাম, তো আর কি দেখাবো বলো। যে এই যে শাপলা দেখো, শাপলা দিয়ে ডাল রান্না করেছি, শাপলা বানিয়েছিলাম, তো এতক্ষণ বসে বসে শাপলা বানাচ্ছিলাম। আর এখন পেঁপে ভাতে দেবো, আর হচ্ছে আলু ভাতে আর ভেন্ডি ভাতে, আর পটল ভাজবো দু চারটে।
পেঁপে।
এখন কতক্ষণ শরীর ভালো লাগে বলতে পারছি না। তোমরা কি শাপলা দিয়ে ডাল খাও? যদি না খাও তো অবশ্যই খাবে, পাঁচফোড়ন সোমবার দিয়ে। আর নামানোর আগে একটুখানি মিষ্টি দেবে, হেবি।
এই মনসুনের টাইমে শাপলা জিনিস খাওয়া নাকি ভালো।
হ্যাঁ, পেট ঠান্ডা থাকে। আর এই পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধটা আগে দিয়ে দিলাম। তো চলো এখন 1টা বাজে, সকালের টিফিন দেবো ছেলেকে। সেদিনকে তো সেই লুচি খেয়েছিলাম, তো একটু ছিল, তো এখন ভাবলাম কি করে রেখে দিই, বিকালবেলায় মিষ্টি দিয়ে খেতে পারবো।
আর মা এটা কি করছো? এইটা কি?
আর বেলনি বুলনি বেলতে ইচ্ছা করছে না, এটার ভিতরেই সারবো।
আমার তো মনে হয় ওটা best idea, best idea, best.
যত দিকে যত জিনিস করবো তত ঝামেলা। আর রান্না করেছি তো বললাম তোমাদের, তাও আর একবার বলছি, পটল ভাজা আর শাপলা দিয়ে ডাল আর পেঁপে ভেন্ডি আর আলু ভাতে। বৃহস্পতিবার আমাদের এই মেনু, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. সারাদিন তো সেরমভাবে ব্লগ করিনি, তো এখন ভাবলাম একটু ব্লগ করি। একটুখানি বেরাচ্ছি, ভাল লাগছে না, কেমন যেন একটা দোমাটকা দোমাটকা লাগছে। কতদিন পরে বৃষ্টি কমেছে, তাই ভাবলাম একটুখানি টহল দিয়ে আসি। তো আমি রেডি, রিমির বাবাও রেডি, আদিত্য গেছে ওর বন্ধুর বাড়ি, তো ওই আধা ঘন্টা এক ঘন্টা ঘুরে চলে আসবো। নিতে হবে তো একটা।
ওই ঘরে শুনি না।
তো এই যে আমার বিল্লু আর এই যে আমার মহারাজ। ওইটা কি ওরে সাইকেলের নিচে
আরে ওই এখানে
আবার গাড়ির নিচে যাচ্ছে কিন্তু, গাড়ির নিচে গেছে কিন্তু।
ওই যে উঠে একটা উপরে উঠে গেছে, যাবে বলছে।
হ্যাঁ ওই যে গাড়ির নিচে।
সাবধানে গাড়ি ইয়ে করবা। একদিন তো ইয়ে হলো, এই যে চলো আমরা কোথাও বেরালে ওর মন খারাপ হয়। বস, বাড়ি এসে খেতে দেবো আবার, বুঝলি কেটু? বাড়ি এসে আবার খেতে দেবো। এই তো মিষ্টি দিয়েছিল তো, প্রসাদ দিয়েছিল। তো চলো বেরানো যাক। তো আমরাও পারতাম বিয়ে বাড়ি ঢুকে খেয়ে নিতে একটু ফুচকা, সামনেই ফুচকা বসেছিল। অন্ধকার আছে, আলো নেই বেশি। চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সাথে থাকো। এই যে মাংসের দোকান,
আমি মুস্তাফা ওদের খামার।
ইন্দায় এসে গেছি। ইন্দা, ইন্দা কে চেনো কমেন্ট করে জানাও, ইন্দায় কে কে থাকো আমার ফ্রেন্ডসরা, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও ইন্দায় কে কে থাকো। বাজার চলো দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়।
এই যে পিৎজা, এখানে আমার পিৎজা দোকান খুলেছে।
ওই খেয়েছিলাম না, মনে নেই? এখানেই তো।
এখানে না, ওটাও আলাদা,
হ্যাঁ,
ওটাও আলাদা।
তো কি বলবো যেন, ও কিনবো না কিনবো না করে 2000 টাকার জিনিস কিনেছি। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো শপিং করেছি। ভেতরে বারণ ছিল, এখন আর একটা জায়গায় যাব। আমরা এখন নিয়ে বলে যাচ্ছি, চলো দেখি কি খাই।
কটা
ম্যাঙ্গো কেক
কটা? দুটো।
তো দুটো না, তুমি নিরামিষটা না একটা,
না, আমি খাবো না এগুলো।
এটা নিরামিষ, এটা ভেজ।
কোনটা? ও ঠিক আছে, দরকার নেই, তুমি যেটা খাবে সেটা খাও। এটা দুটো দাও তো। এই ম্যাঙ্গো কেক দুটো, আর এইটা এটা বললে না,
না না তুমি খেলে নেবো নি, নিরামিষ এটা নিয়ে নিও, নিয়ে নিও, খেয়ে নাও।
দরকার নেই। আর অন্য যেটা নেবে নাও।
না, নষ্ট হয়ে যাবে। অন্ধকার আসে, এই দিকটা আলো বেশি। তো আমরা বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর আমরা বাড়ি চলে এসেছি, ও শুয়েছিল। আর এই যে দেখো, ঠিক এই জায়গাটায় বসে পাহারা দেবে আমাদের, আমরা কি বলছি কি করছি না করছি। ম্যাডাম এখানে যা যা এনেছি একটু পরে ফ্রেশ হয়ে তোমাদের দেখাবো। আর এম বাজার থেকে, ঠিক আছে। আর এখানে এনেছি মিওমোরের কেক, এখানে আমার ছাতি ব্যাগ। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে দেখছি। এখানে আমার বিল্লু। তো বন্ধুরা এই যে বাড়ি এসে চা বসিয়ে দিচ্ছি, গুড় চা, একটু র চা খাবো। সকালে খেয়েছিলাম আর তো খাইনি, বাইরে কিছু খাইনি, নিয়ে কেক নিয়ে এসছি। তো চলো চা দিয়ে নি। না নিয়ে যাও, এটা ধরে নিয়ে যাও। বর হচ্ছে খালি গায়ে, আমি বরকে একটা কথা বলতে চাই। এই যে চিনি আনা বন্ধ করে দাও, হ্যাঁ, গুড় চা খাবে, গুড় কোটোয় গুড় থাকবে, গুড় দিয়ে চা খাবে। আমরা চিনি খাওয়া বন্ধ করব। বন্ধুরা কেন চিনি খাওয়া বন্ধ করব? আমাদের তো বৃহস্পতি শুক্র শনি নিরামিষ খাই, আর চিনিটা হচ্ছে হাড়ের গুঁড়ো দিয়েই পরিষ্কার করা হয়। তো অনেক অনেক মন্দিরে এখন দেখাচ্ছে যে চিনিটাকে ইয়ে করে দিয়েছে, বয়কট করে দিয়েছে। তো আর যারা হচ্ছে একেবারেই নিরামিষভোজী তারা কিন্তু চিনি খায় না, ঠিক আছে। তো আমি জানি না এসব কী বিষয়, তো এটাই।
তোর জন্য কেক আছে?
হ্যাঁ দেখুন তো।
আরে বাবা, ওটা দেখা গেছে।
গেছে কি ওর বন্ধু?
হ্যাঁ।
হ্যাঁ চলে। আচ্ছা, এটা কি থাকবে ব্যান্ডেজটা?
থাকুক, রাত্রেবেলা খুলে শুবি, মলম দিয়ে দেবো। আর এইটা তোমার খেতে হবে না, এমনি বিস্কুট না, তাও খাবে না। চলো, আমি তো বিস্কুট ছাড়া চা খেতে পারবো না বন্ধুরা। আর এখন আমাদের ঘরে খেলা চলবে, আমি এখন সাউন্ড দিতে পারবো না, পরে আসছি। তো বন্ধুরা, তোমাদের কার কার হচ্ছে আগের দিনের ব্লগটা ভাল লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একবার বলছি, ব্লগগুলো দেখো আর কমেন্ট করো। কমেন্ট চাই, সত্যিই কমেন্ট চাই। কেন যে এত না ইনসাফি করো আমার সাথে তোমরা, আমি বুঝতে পারি না। হয়তো ভগবান আমার কপালে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো সব লিখেছে, তাই জন্য তোমাদের এরকম মনে হয় না যে ওকে বাড়তে দেওয়া যাবে না, ওকে কমেন্ট করে ওকে কোথাও পৌঁছে দেওয়া যাবে না, হ্যাঁ না? জানি জানি, বুঝি, সবার যে ফাটে, সবার যে জ্বালা হয়, সব বুঝতে পারি আমি। তো যাই হোক, দেখি কিভাবে জ্বালা মেটানো যায় তোমাদের। চলো সাথে থাকো।